দোলে চন্দ্রগ্রহণ বদলে দেবে ভাগ্য, আগামী ১৫ দিনে অগ্রগতির দরজা খুলছে ৫ রাশির। মার্চ কন্যা রাশিতে চন্দ্রগ্রহণ হতে চলেছে। এই দিনে হোলি উৎসব উদযাপিত হবে। কিন্তু ভালো দিক হল, ১-৪ মার্চ অনুষ্ঠিত চন্দ্রগ্রহণ ভারতের কোথাও দেখা যাবে না, তাই এখানে সূতক সময়ের বিবেচনা করা হবে না। এর শুভ দিক হল, চন্দ্রগ্রহণের সময় চন্দ্রপীড়িত হলেও বুধাদিত্য, শুক্রাদিত্য এবং মালব্য রাজযোগ সহ অনেক শুভ যোগও থাকবে। মিথুন রাশি সহ অনেক রাশির মানুষ গ্রহণের প্রতিকূল প্রভাব থেকে রক্ষা পাবেন এবং ভাগ্য গ্রহণের ১-৫ দিনের মধ্যে তাদের লাভ এবং অগ্রগতির সুযোগও দিতে পারে। এই গ্রহণ কন্যা রাশিতে চাঁদে ঘটতে চলেছে। আর গ্রহণের সময় সূর্য শুক্র ও বুধের সঙ্গে মীন রাশিতে থাকবে এবং রাহু দ্বারা আক্রান্ত হবে। এমন পরিস্থিতিতে অনেক রাশির উপর গ্রহণের বিরূপ প্রভাব পড়লেও মিথুন রাশি সহ অনেক রাশির জাতক জাতিকারাও গ্রহণের সময় গঠিত গ্রহযোগের প্রভাব থেকে উপকৃত হবেন। তাহলে আসুন জেনে নিই ১-৪ মার্চ চন্দ্রগ্রহণের ফলে কোন রাশির জাতকরা উপকৃত হবেন। মিথুন রাশি জেমেনে মিথুন রাশির জাতকদের জন্য চন্দ্রগ্রহণ তাদের তৃতীয় ঘরে ঘটতে চলেছে। এমন পরিস্থিতিতে এই চন্দ্রগ্রহণ মিথুন রাশির জাতকদের জন্য খুবই শুভ প্রমাণিত হবে। এই সময়কালে আপনার বিশাল সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আপনার রাশিতে মঙ্গলের গোচরের কারণে আপনার কর্মজীবনে কিছুটা সংগ্রাম করতে হতে পারে। এই সময়ে আপনি আপনার বড় ভাইবোনদের কাছ থেকে আর্থিক সাহায্য পেতে পারেন। যদি তাদের সঙ্গে আপনার সম্পর্ক খারাপ থাকে, তাহলে এখন আপনি সম্পর্কের উন্নতি দেখতে পাবেন। তুলা রাশি ওয়েব্রা তুলা রাশির জাতকদের জন্য তাদের একাদশ ঘরে চন্দ্রগ্রহণ ঘটতে চলেছে। এই চন্দ্রগ্রহণ আপনার জন্য শুভ হতে চলেছে। এই রাশির অধিপতি শুক্র ষষ্ঠ ঘরে বুধের সঙ্গে সংযোগে থাকার কারণে আপনাকে একটু বেশি পরিশ্রম করতে হতে পারে, তবে পরে আপনি দুর্দান্ত সাফল্য পেতে পারেন। এমন পরিস্থিতিতে আপনি আপনার বন্ধুদের কাছ থেকে কিছু ভালো খবর পেতে পারেন। এছাড়াও এই সময়ে আপনার আয় ভালো হবে এবং আপনার বড় ভাইয়ের কাছ থেকে কেরিয়ার বৃদ্ধির জন্য আপনি ভালো সুযোগ পেতে পারেন। অ্যাডভার্টাইজমেন্ট। বৃশ্চিক রাশি স্করপিও। বৃশ্চিক রাশির জাতকদের দশম ঘরে চন্দ্রগ্রহণ ঘটতে চলেছে। এই সময়ে বৃহস্পতি আপনার সপ্তম ঘরে অবস্থান করবে। এমন পরিস্থিতিতে আপনি এই সময়ের মধ্যে আপনার ব্যবসার সঙ্গে সম্পর্কিত যে কোনো বড় সিদ্ধান্ত নিতে পারেন। আপনার নেওয়া সিদ্ধান্তগুলি থেকে আপনার বিশাল সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় আপনি আপনার কর্মজীবনে কিছু বড় সাফল্য পেতে পারেন। বিবাহিত ব্যক্তিরা তাদের শ্বশুরবাড়ির কাছ থেকে আর্থিক সুবিধা পেতে পারেন। এছাড়াও রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিরা চন্দ্রগ্রহণের পরে কোনো বড় সুসংবাদ পেতে পারেন।
ধনু রাশি সেগেটেরিয়াস। ধনু রাশির জাতকদের জন্য চন্দ্রগ্রহণ তাদের নবম ঘরে হতে চলেছে। এমন পরিস্থিতিতে এই সময় আপনার দশম ঘরে বুধ, শুক্র এবং বৃহস্পতির দৃষ্টি থাকার কারণে আপনার কর্মক্ষেত্রে দুর্দান্ত সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। এর সঙ্গে এই সময়কালে শিক্ষার্থীরা কিছু বড় সাফল্য পাবে। ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। ভাগ্য আপনার পাশে থাকলে আপনার সমস্ত কাজ সহজেই সম্পন্ন হবে। চাকরিজীবীদের জন্য কোনো প্রভাবশালী পদ পাওয়ার সম্ভাবনা রয়েছে।